আমি আমার বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ থাকব। বাংলাদেশ সেনাবাহিনী কৃষকদের মাঝে ধানের চারা উপহার দিয়েছে, আপনারা ডিসপ্লের উপরে দেখতে পারছেন। এইভাবে আমাদের বাংলার কৃষক ভাইদের পাশে দাঁড়াতে হবে। আমার বাবা একজন কৃষক বলে আমি এটা বলছি না, অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট মানুষের বাবাই কিন্তু কৃষিকাজ করে এবং কৃষিকাজটা আমাদের দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের সবচেয়ে বড় অবদান রাখে আমাদের এই কৃষক ভাইরা।
ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী নিজ থেকে উদ্যোগ নিয়েছে অসহায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে উন্নত মানের ধানের চারা উপহার দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী অসহায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে উন্নত মানের ধানের চারাগুলো উপহার দিচ্ছে। আমাদের দেশের গর্ব, আমাদের দেশের অহংকার আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। যেহেতু আপনারা জানেন বাংলাদেশের প্রধান অবদান রাখে আমাদের কৃষক ভাইয়েরা, বাংলার কৃষক ভাইয়েরা। যেহেতু এবার বন্যায় প্লাবিত হয়ে অনেক কৃষিখাতগুলো নষ্ট হয়ে গিয়েছে, সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনী নিজ থেকে উদ্যোগ নিয়েছে। আর যারা এখন আমার এই আর্মি NABIK পেজটা ফলো করে নাই, অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সেনাবাহিনী নিজ থেকে উদ্যোগ নিয়ে।
আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার যদি কৃষক আমাদের এই বাংলার কৃষক ভাইদের জন্য যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট সিস্টেম করে দিত, ওর মাঝে কিছু নগদ অর্থ প্রদান করতো, তাহলে ওই অর্থ দিয়ে আমাদের কৃষক ভাইরা সার, বিষ বা বিভিন্ন ধরনের সামগ্রী কিনে এই সোনার বাংলাতে ফসল উৎপাদন করত এবং ফসলগুলো আরও সুন্দরভাবে ফলন করাতে পারত। তো বাংলাদেশ সেনাবাহিনী যে উদ্যোগটা নিয়েছে এটা আমাদের কাছে গর্ব। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, কারণ আঠারো কোটি মানুষের হৃদয় জায়গা করে নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ রাখবো এবং তাদের সম্মান অবশ্যই রাখবে আঠারো কোটি মানুষ। বাংলাদেশ সেনাবাহিনী কৃষকদের মাঝে ধানের চারা উপহার দিয়েছেন এবং এই ধানের চারা উপহার দেওয়াতে কৃষকরা কিন্তু অনেকটাই খুশি, কারণ এই ধানের চারাগুলো দিয়ে ফসল উৎপাদন হবে, আমাদের দেশের খাদ্য চাহিদাটা মেটাতে পারবো আমরা। তো আমরা আমরা যদি এই কৃষক ভাইদের প্রতি ফোকাসটা না দিই এবং এই দেখেন দেশের ভিতরে যে নৈরত সৃষ্টি হয়েছিল, এর ভিতরে আপনার কৃষক ভাইরা কিন্তু তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমে নেন। যদি তারা চাইতো যে আমরা কৃষকরাও রাস্তায় নামবো, আমাদেরকে কোনো অধিকার নেই, আমরা কোনো সার বীজ এগুলো পাই না, যেহেতু কৃষকদের জন্য অনেক টাকা বাজেট করা হতো, সেগুলো কিন্তু পাইতো না, উপর লেভেল থেকে খেতে খেতে নিচ পর্যায়ে চলে আসতো। তো বাংলাদেশ সেনাবাহিনী খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছিল, কৃষকদের মাঝে ধানের চারা উপহার দিয়েছে। আর আজকে আমি কৃষি জমিতে এসে আমার কাছে খুব খুব আমার মনটা খুব ভরে গিয়েছে এই সবুজ শ্যামল ফসল দেখে। কারণ আমাদেরকে প্রথমত বেঁচে থাকতে হলে খাদ্যটা খুবই প্রয়োজন, আর খাদ্যটা প্রয়োজন হতে লাগে আমাদের কৃষক ভাইদেরকে বাঁচাতে হবে। তাদের প্রতি এবং আমার সকল কৃষক ভাইদের প্রতি আমার স্যালুট এবং সম্মান রয়েছে, তারা এত সুন্দরভাবে ফসল উৎপাদন করেছে। তো এভাবে আমরা কৃষকদের পাশে থাকবো। বাংলাদেশ সেনাবাহিনী কৃষকদের পাশে আছে এবং আঠারো কোটি মানুষের পাশে আছে। আমার কাছে ভালো লাগছে আজকে কৃষি জমিতে এসে, আমার কাছে খুব ভালো লাগছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।